Doctor Y A health knowledge চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। এটি এক স্বাস্থ্য বিষয়ক চ্যানেল। অন্যান্য দিনের মতো আজকেও একটি মেডিসিনের বিষয় সম্বন্ধে জানব এবং তার সাথে জানব সেই মেডিসিন কোন কোন সমস্যায় ব্যবহার করা হয়, সেই ওষুধের ডোজ বা মাত্রা কী। তাহলে চলুন আজকে যে মেডিসিনটির বিষয় সম্বন্ধে জানব তার নাম হচ্ছে health ok syrup. এই health ok সিরাপের যেসব উপাদানগুলা দেওয়া হয়েছে তার নাম হচ্ছে amino acid, multivitamin and antioxidant syrup. তাহলে এই সিরাপটি মানুষের বা মানব শরীরের কোন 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 সমস্যাগুলিতে ব্যবহার করা হয় তা দেখে নেওয়া যাক। প্রথমত যে রোগটি নিয়ে কথা বলবো তা হচ্ছে মানসিক অবসন্নতা, যাকে আমরা ডিপ্রেশন হিসাবে জেনে থাকি। তাহলে ডিপ্রেশন কেন হয়? যদি কোনো মানুষ তার যে কৃতকর্ম, অর্থাৎ সে যে কাজগুলো করছে সেই কাজের যে ফলাফল, সেই ফলাফল যদি অনেকটা তুলনামূলকভাবে কম হয়ে থাকে, তার ফলে সে কী হয়, মানসিক একটা অবসন্নতায় ভুগতে সৃষ্টি করে। তার ফলে তার যেসব সমস্যাগুলি লক্ষ্য করা যায় তা দেখে নেওয়া যাক। প্রথমত রোগী সামান্য থেকে চূড়ান্ত হতাশা বা নৈরাশ্যায় ভুগে থাকে, ওজন দিনের দিন কমে যায়, তার সাথে সাথে ক্ষুধা মান্দা রোগের সৃষ্টি হয়ে থাকে, ঘুম ঠিকমতো হয় না, অনেকের আবার অতিরিক্ত হারে ঘুম হয়ে থাকে, পরিশ্রমের তুলনায় অনেকটা ক্লান্তি বা ক্লান্তি বোধ হয়ে থাকে, সর্বদা শরীরের মধ্যে একটা অস্থিরতা ভাব বা ক্লান্তি ক্লান্তি ভাব লেগেই থাকে, কোনো কিছুতে আনন্দযুক্ত অঞ্চলেও তাকে অর্থাৎ ভালো না লাগে। অনেকের আবার যৌন ক্ষুধার মতো সমস্যার সৃষ্টি হয়ে থাকে। নিজের মনের মধ্যে সর্বদা একটা অপরাধ অপরাধ বোধ বা পাপ বোধ জেগে থাকে, কোনো কিছুতে মনস্থির করতে না পারা, স্মৃতিশক্তি দিনের দিন ঘটতে থাকা, এই সব বিষয়গুলি লক্ষ্য করা গেলে অবশ্যই রোগীকে এই health ok সিরাপটি ব্যবহার করলে বিশেষ ভালো ফল পাওয়া যায়। এবার পরবর্তী সমস্যাটি হচ্ছে রক্তাল্পতা, যেটাকে আমরা অ্যানিমিয়া হিসাবে জেনে থাকি। এই রক্তাল্পতা বহু রকমের হয়ে থাকে। তাহলে এখানে কিছু হালকাভাবে আলোচনা করা যাক। জন্মগতভাবেও অনেকের আবার রক্তাল্পতা বা রক্তশূন্যতার মতো সমস্যার সৃষ্টি হয়, অনেকের বংশগত কারণেও হয়ে থাকে, অনেকের আবার শরীরে উপযুক্ত পুষ্টির অভাবেও এই হিমোগ্লোবিনের মাত্রা অনেক সময় কমে গিয়ে থাকে, তখনও এই রক্তাল্পতা রোগের সৃষ্টি হয়ে থাকে। এর ফলে যে সকল সমস্যাগুলো লক্ষ্য করা যায় তা দেখে নেওয়া যাক।
ক্ষুধামন্দা, ওজন কমে যাওয়া, হাত পায়ের আঙুল অনেক সময় কুঁচকে যেতে থাকে, মুখ, হাত, পা প্রভৃতি অংশ হালকা ফোলা ফোলা ভাব বা অনেকটা ফোলা থাকে। চোখের ও ভেতরের যে সাদা অংশ আছে সেই সাদা অংশটা অনেকটা ফ্যাকাশে বর্ণের হয়ে থাকে। তার সাথে সাথে মাথা ঘোরা, বুক ধড়ফড় করা, দুর্বলতা প্রভৃতি এই সকল সমস্যাগুলি লক্ষ্য করা যায়। এছাড়াও আরও যে সকল সমস্যাগুলি লক্ষ্য করা যায় তা হচ্ছে রুগীর সময় সময় শ্বাসকষ্টের মতো সমস্যা হওয়া, হৃৎপিণ্ডের গতি অর্থাৎ হৃৎপিণ্ডের গতিটা অনেক সময় স্বাভাবিকের থেকে কিছুটা বেশি হয়ে থাকে বা বৃদ্ধি পেয়ে থাকে, মানসিক দ্বিধাগ্রস্ত তো থেকেই থাকে। এই সকল সমস্যাগুলি লক্ষ্য করা গেলে এই মেডিসিন health ok সিরাপটি ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও মহিলাদের কিছু সমস্যা লক্ষ্য করা যায়, যেমন স্বল্প ঋতু বা ঋতু পিরিয়ড বা ঋতু অনেক সময় স্বাভাবিকের থেকে কম পরিমাণে হয়ে থাকে এবং তার সাথে সাথে পেটে অতিরিক্ত হারে ব্যথা যন্ত্রণা হতে থাকে। অনেকের আবার সাদা স্রাবের মতো সমস্যা হলেও তার ফলে অর্থাৎ সাদা স্রাবের মতো সমস্যা হওয়ার ফলে তার শরীরটা অনেকটা দুর্বল হয়ে থাকে। এর আগে যেসব সমস্যাগুলি সম্বন্ধে আলোচনা করা হলো সেই সকল সমস্যাগুলো লক্ষ্য করা হয়ে থাকে, তখনও এই মেডিসিন অর্থাৎ health ok সিরাপটি ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও যদি কারো এই হাত পা ফোলা ফোলার ভাবের সাথে সাথে মুখমণ্ডলের অভ্যন্তরে যেমন জিহ্বাতে বা ঠোঁটে যদি কোনো প্রকার ঘা হয়ে থাকে, অর্থাৎ শরীর দুর্বলতার কারণে যদি বিশেষ কোনো প্রকার ঘায়ের সৃষ্টি হয়ে থাকে, তাহলেও এই মেডিসিন বিশেষভাবে কাজ করে থাকে। এবার আরও কিছু সমস্যায় এই মেডিসিন ব্যবহার করা হয়, যেমন যদি কেউ আগুনে পুড়ে গিয়ে কোনো স্থান ঘা হয়ে যায় বা ক্ষত স্থানের সৃষ্টি হয়, তখনও কিন্তু সেই ঘাকে পূরণ করার জন্যে বা তার যেসব মেডিসিনগুলো চলছে সেই মেডিসিনগুলোর যে একটা পার্শ্ব প্রতিক্রিয়া, অর্থাৎ সেই মেডিসিনগুলো খেতে গেলে যে মাথা ঝিমঝিম করা, গা হাত পা ম্যাজ ম্যাজ করা, শরীরের মধ্যে একটা দুর্বলতা দুর্বলতা ভাব লক্ষ্য করা যাওয়া, এই সকল সমস্যাগুলি লক্ষ্য করা গেলেও এই মেডিসিন ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও যদি কারো গুরুতর আঘাত লেগে কেটে যায় এবং কেটে যাওয়ার ফলে অতিরিক্ত হারে রক্তপাত হয়ে থাকে, তখনও কিন্তু এই মেডিসিন সেই অভাব পূরণের জন্য এই ঔষধ ব্যবহার করা হয়ে থাকে। এবার দেখে নেওয়া যাক এই ঔষধের ডোজ বা মাত্রা কী।
এই ওষুধ দুই বছরের শিশুদের নিচে ব্যবহার করা মোটেই উচিত নয়। দুই বছর থেকে নিয়ে নয় বছর বয়স পর্যন্ত শিশুদের এই মেডিসিন পাঁচ এম এল করে দিনে এক থেকে দুইবার ব্যবহার করা হয়ে থাকে এবং দশ বছর থেকে নিয়ে আঠারো বছর বা তার ঊর্ধ্বের এই মেডিসিন দশ থেকে পনেরো এম এল করে দিনে দুইবার খাবার পরে ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও এই মেডিসিন সম্বন্ধে বিস্তারিতভাবে জানার জন্যে আপনার পার্শ্ববর্তী চিকিৎসকের সাথে পরামর্শ গ্রহণ করবেন। এই ছিল আজকে health ok syrup নিয়ে বিস্তারিতভাবে আলোচনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নিতে ভুলবেন না। দেখা হবে আবার অন্য কোনো নতুন একটি ভিডিওতে। ধন্যবাদ।